SIR আতঙ্ক, আরামবাগে প্রবীণ ব্যবসায়ীর মৃত্যু ঘিরে তৃণমূল বিজেপির রাজনৈতিক তরজা। আরামবাগের মোহনপুরের বাসিন্দা প্রবীণ ব্যবসায়ী প্রভাত দত্ত, বয়স সত্তর বছর, শনিবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। কিন্তু তার এই আকস্মিক মৃত্যু স্থানীয় রাজনীতিতে নতুন করে তীব্র উত্তেজনা সৃষ্টি করেছে। কারণ ক্ষমতাসীন তৃণমূল দল এই মৃত্যুর কারণ হিসেবে এলাকায় চলা SIR আতঙ্ককে দায়ী করছে। তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক স্বপন নন্দী এবং অন্যান্য স্থানীয় নেতার প্রভাত দত্তের বাড়িতে যান এবং দাবি করেন যে গত কয়েকদিন ধরে SIR সংক্রান্ত উদ্বেগ ও দৌড়ঝাঁপের কারণে তিনি আতঙ্কে ভুগছিলেন। তাদের বক্তব্য, ফর্ম সংগ্রহ ও পূরণের টেনশনে প্রভাত বাবু হৃদরোগে আক্রান্ত হন।
আর যে মারা গেছে প্রভাত দত্ত, আমার ছোট দাদার স্কুলের বন্ধু। এবার ওই SIR এর ফর্ম পায়নি বলে কদিন খুব যে বিএলও ছিল তার কাছেও ঘোরাঘুরি করেছে। কালকে বিএলওর কাছ থেকে ফর্ম পেয়ে অফিসে যোগাযোগ করেছে যে আমাদের যে ফর্মের ব্যাপারটা নিয়ে যে কীভাবে ফিল আপ করতে হবে, এ করতে হবে। আজ সকালে ফিল আপ করছিল, পাশাপাশি দোকানদাররা যেটা বলছে যে পাশাপাশি যারা আছে বলছে ফিল আপ করছিল, ও নাকি শরীরটা খারাপ হয়েছে। পাশাপাশি এতে যে পাশাপাশি যারা আছে ওরা বলতে পারবে, ওরা নিয়ে পাশে চিত্ত চিত্তরঞ্জন যে ঘোষ ডাক্তারবাবু আছে ওনার কাছে নিয়ে গেছেন। উনি বলেছেন যে হসপিটালের সঙ্গে সঙ্গে ভর্তি করতে, সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করেছে। ভর্তি করার পরেই ডাক্তারবাবুরা বলেছেন যে না, ইনি মারা গেছেন আর কি, ওই পোস্টমর্টম হবে। তাই
কি মনে করছেন?
কি মনে করছি যে এখানকার মানুষের যেটা যে আতঙ্ক, SIR কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, করতে হবে, নানা রকম এ নিয়ে।
অন্যদিকে মৃত প্রভাত দত্তের পরিবার এবং প্রধান বিরোধী দল বিজেপি তৃণমূলের এই দাবিকে সম্পূর্ণ অস্বীকার করেছে। প্রভাতবাবুর ছেলে ও বৌমার রীমা দেবী স্পষ্ট জানিয়েছেন যে ওসব কিছুই ব্যাপার নয় এবং SIR এর কোনো আতঙ্ক ছিল না তার। তার কাগজপত্র দু হাজার দুই সাল থেকেই ঠিক ছিল। পরিবারের দাবি, সকালে প্রভাতবাবু গ্যাস অম্বলের কথা বলছিলেন, তারা এই খবরকে ভুয়ো বলেও উড়িয়ে দেন।
কিছুই তেমন হয়নি, বাবা সুস্থই ছিলেন। সকালবেলা ওর সঙ্গে কথাও বলেছে যে এরকম আমার বুক পাঁজরে একটু ব্যথা হচ্ছে, আমি চলে যাচ্ছি, ডাক্তারপত্র দেখাবো, আমি ডাক্তারখানায় যাবো দেখাবো।
হুম
দিয়ে এবার বেরিয়ে গেছে। আমার সঙ্গে সকালবেলা দেখা সাক্ষাৎও কিছু হয়নি গো।
হুম
রাত্রিবেলা যেমন খাওয়া দাওয়া নিয়মিত করে সেরকমই করেছে, কিছুই প্রবলেম ছিল না। রাত্রিবেলা আমার কাছে গ্যাসের বড়ি নিয়ে গেল, খেলো একটা, হঠাৎ তারপরে মানে রোগ জ্বালা কিচ্ছু নেই গো।
আচ্ছা, SIR নিয়ে কোনো কি আতঙ্কে ছিল?
না, কিচ্ছু এসবের ব্যাপার নয় গো। উনি সব ঠিকঠাক সব সময় করে রাখতেন ওইসবের ইয়ের জন্য, সব ঠিকঠাক ছিল।
কাগজপত্র সব ঠিক আছে? দু হাজার দুই সালেও নাম আছে?
হ্যাঁ, সব আছে। আমারটা ঠিক করলো, আমি কেননা এই আমার ইয়ে আট বছর বিয়ে হয়েছে বলে আমারগুলো সবই ঠিক করে রাখলো।
ওইসব নিয়ে কোনো প্রবলেমই ছিল না।
এরপরে বিজেপির নেতৃত্ব জোর দিয়ে বলেছেন যে প্রভাত দত্ত হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন এবং এই মৃত্যুর সঙ্গে SIR এর আতঙ্কের কোনো সম্পর্ক নেই। তারা অভিযোগ করেন, তৃণমূল কেবল এই মৃত্যুকে কেন্দ্র করে রাজনীতি করার চেষ্টা করছে এবং মানুষকে ভুল বোঝাচ্ছে।
দেখুন ভাই, যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, কিন্তু বাড়ির লোকের বক্তব্যটা যদি শোনেন আপনারা, আমি যেটুকু খবর পেয়েছি, বাড়ির লোকের বক্তব্য হচ্ছে ওনার ভোটার তালিকায় নাম ছিল, নাম আছে, SIR আতঙ্কে তিনি মারা যাননি। তৃণমূল কংগ্রেসের এই নোংরা রাজনীতি এর আগেও প্রমাণ হয়েছে। এর আগেও তৃণমূল কংগ্রেসের একজন নেতাকে দিয়ে ওরা বলানোর চেষ্টা করেছিলেন যে আমার নাম নেই, আমার বিদেশ ভ্রমণের পাসপোর্ট রয়েছে। ঠিক এইভাবে সেইভাবেই এই হাটবসন্তপুরের মৃতদেহটিকে নিয়ে ওনারা রাজনীতি করতে চাইছেন, এছাড়া অন্য কিছু নয়। আমরা এটাও জানি যে যখন নোটবন্দি হয়েছিল যতজন মানুষ মারা গিয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছিল নোটবন্দির কারণে মারা গেছে। এখনও সেই একইভাবে যখন কোভিড হলো, কোভিডের সময় যত মানুষ মারা যাচ্ছেন সব কোভিড নাইন্টিনে মারা গেছে। এখন যেটা ওনারা বলতে চাইছেন, এবং যতদিন SIR চলবে ততদিন পশ্চিমবঙ্গে যতজন মানুষ মারা যাবেন সব কটাকেই এরা SIR আতঙ্কে মারা গেছেন বলে চালানোর চেষ্টা করবেন। আসলে এটা বিভ্রান্তি ছড়ানোর কৌশল, এছাড়া অন্য কিছু নয়।
শনিবার সকালে অসুস্থ বোধ করলে স্থানীয় এক চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। দেহ ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ইতিমধ্যেই পাঠানো হয়েছে। তবে একজন প্রবীণ ব্যক্তির স্বাভাবিক হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুকে ঘিরে শুরু হয় এই রাজনৈতিক চাপানুতোর আরামবাগের পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। এ বিষয়ে রইল বিস্তারিত।
বাবা সকালে সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে দোকান এসেছিলো, এ বলছিল গ্যাস হয়েছে, পাঁজরে লাগছে বলে।
হ্যাঁ।
দোকানে আসার পর আমি সকালে পড়াতে চাই, আমাকে ফোন করে বলে যে স্যার ফর্ম ফিল আপ করছিল, করতে করতেই অজ্ঞান হয়ে যায়।
হ্যাঁ।
হয়ে যে চিটুবাবুর কাছে, স্থানীয় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ।
সে বলে যে অবস্থা ভালো নয়, হসপিটাল নিয়ে যেতে। হসপিটাল নিয়ে গেছি, তখন ওই ডাক্তার দেখে বলে যে আর বেঁচে নেই, স্ট্রোক হয়ে গেছে খুব এরকম।
বয়স বয়স কত হবে?
উনসত্তর উনসত্তর।
আচ্ছা আচ্ছা, বাড়িতে আপনারা কে কে আছেন?
আমি একাই ছেলে, একজন চন্দ্রকান্ত দত্ত।
আপনার নাম? হ্যাঁ,
চন্দ্রকান্ত দত্ত।
ওনার কি
ঠিক আছে।
কি মনে করছেন
ওনার কি নাম ছিল ভোটার তালিকায়? নাম ছিল তো?
হ্যাঁ,
কি মনে করছেন এফআইআর কি আতঙ্কেই কি ই হয়েছে, SIR আতঙ্কে
সেরকম পার্টিকুলারভাবে বিরাট আতঙ্কে কিছু নেই, তবে করছিল লোক বলছে এটাই।
হুম, ঠিক আছে।
জানতে পারা যাচ্ছে?
আপনারা কিছু আতঙ্ক করেছিলেন যে
না না না, ওইসবের সম্ভাবনা কিছু ছিল না।
আপনার নাম?
চন্দ্রকান্ত দত্ত।
কিভাবে ঘটলো কি জানেন?
জানি বলতে ও সকালে যেমন দোকান যায়, দোকান গেছে, দোকানে যাওয়ার পর শুনছি নাকি এরকম শরীর খারাপ, ও স্ট্রোক হয়েছে।
কি হয়েছিল? আচ্ছা, কিন্তু যেটা শুন বল- সবাই নাকি বলছে যে SIR আতঙ্কে মারা গেছে, কি বলবেন?
সেটা বলতে পারছি না ঠিক।
আচ্ছা।
হুম, এই কথাই শুনলাম আমরা, পাশের বাড়ির তো আমরা।
আচ্ছা, কোথায় মারা গেছে ওটা?
ওরা বলরামপুর থেকে নিয়ে গেছে, ওইখান থেকে বললো।
দোকানে।
হ্যাঁ,
কোনো বিষয় নিয়ে কি চিন্তা করছিলেন তিনি?
আর সেটা বলতে পারবো না, পাশের বাড়ির তো আমরা।
হুম, আচ্ছা,
কি নাম দিদি আমরা?
আমার নাম মিনা কোটাল,
কিসের দোকান ছিল?
কাপড়ের দোকান আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
এ- যেটা উম, বাইরে যেটা খবর পাওয়া যাচ্ছে SIR আতঙ্কে নাকি উনি।
না না না, ওইসব এটা ভুয়ো খবর, ওটা কোনো প্রবলেমই না। উনি সব ঠিকঠাক করেই রেখেছেন। কাগজপত্রগুলো একটু ইয়ে করে ফর্মগুলো আগে ফিল আপ করে রাখছিলেন, একটা জেরক্সের ওপর আগে করছিলেন, যাতে কোনো ভুলভাল মানে আসলটাই না হয়ে যায়, সেই জন্যই।
হুম। আ-
আজকে কোথায়
ওইসবের কোনো ভয়ভীত ছিল না।
কোথায় উম, ঘট
ঘটেছে ঘটনাটা?
ঘটেছে আমাদের দোকানেতেই, বলরামপুরের দোকানেতেই, কাপড় জামার দোকান আছে, উনি দোকানেই বসেছিলেন। তো সকাল সকাল করে বেরিয়ে চলে গেলেন। চিত্তরঞ্জন ঘোষ আছে ডাক্তারবাবু, ওনার কাছে দেখাবে বলেই বেরিয়ে চলে গিয়েছিলেন আগে থেকেই।
হুম।
দোকানে কি উনি মারা যান?
এবার বললো যে সব কিছুজন খবর দিল আমাদের ওকে যে এরকম, ও সেই আমাদের টিউশনি মাস্টার ওকে খবর দিল যে এরকম হয়েছে। ও সেকেন্ডের ভেতরে এসে বেরিয়ে চলে গেল। বেরিয়ে যাওয়ার পরেই তারপরে আমাকে ফোন করে বললো বাবাকে এরকম দেবনাথ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, অবস্থা ভালো নয় গো, পালস পাওয়া যায়নি। আমি তখনই বলছি তাহলে বোধহয় বাবা আর নেই গো। তারপরে যখন হাসপাতালে নিয়ে গেলো দেখছে বলছে আর নাই গো। এবার বলছে পোস্টমর্টম হবে, চারটের কমে তো আর ছাড়া যাবে না।
স্ট্রোকে মারা গেল।
স্ট্রোকে।
ওনার নাম কি?
কি নাম?
প্রভাত দত্ত।
বয়স কত?
বয়স সত্তর।
কি বাড়িতে কে কে আছেন আপনারা?
আছি বলতে আমি, বাবা থাকতাম, আর আমার হাজবেন্ড আর আমার ছেলে।
আচ্ছা, উম, বয়স?
আপনি কি বৌমা?
হুম।
আপনার নাম?
আমার নাম রীমা দত্ত।
এই জায়গাটার নাম?
এটা মোহনপুর।
শ্বশুরের বয়স কত হবে?
বাবার বয়স সত্তর।
ঠিক আছে।
কালকে এখানে সব পাশাপাশি এরাও বলতে পারবে আর কি। আর আমার তো ছোটবেলার বন্ধু, আমিও এখানে এসেছি, এসে এই দিক দিয়ে গেলে একবার না ওর দোকানে না বসে না কথা বলে যেতাম না।
হ্যাঁ, একটু ঘুমটা নামাও তো। কথা বলছি।
খুব ভালো ছিল। হাটবসন্তপুর স্কুলে একসঙ্গে যখন পড়তো ফার্স্ট হতো, কোনোদিনও সেকেন্ড হয়নি। আর্টস নিয়ে পড়তো, খুব ভালো ছাত্র ছিল,
এখানেরই তো এখানেরই তো বাসিন্দা, ভোটার লিস্টেও তো নাম রয়েছে, তাহলে কিসের এত আতঙ্ক?
এখানেরই বাসিন্দা। ওই যে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এ করতে হবে, কালকে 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 ওই ফর্ম নিয়ে যে এখানে যে এ আছেন আর কি, বিএলও আছে, সেও এসেছিল দোকানে।
বিএলও।
এবার দুদিন ফর্ম পায়নি, সেটাও ঘোরাঘুরি করেছে। এবার আতঙ্ক একটা, সবাই কি বলেছে, এবার পাশাপাশি যারা দোকানদার ছিল ওরা বলতে পারবে।
ঠিক আছে।
হ্যাঁ, প্রচন্ড চিন্তা ছিল।
কিন্তু বাড়ির লোক দাবি করছে যে উনি কোনো চিন্তায়, কিসের জন্য চিন্তায় থাকবেন, ওনার তো ভোটার লিস্টে নাম রয়েছে, সমস্ত কাগজপত্র রয়েছে।
কিসের? না না
এবং বিজেপি বলছেন তৃণমূল এটা নিয়ে রাজনীতি করছেন, কি বলবেন?
না না, শুনুন না, আমার কথা হচ্ছে কে কি রাজনীতি করছে না, ওই যে ফর্মটা নিয়ে উনি কিন্তু দুদিন পায়নি, ঘোরাঘুরি করেছে, যে এখানে বিএলও আছে, সেও কালকে ওর কাছে এসেছিল, ও যখন ঘোরাঘুরি করেছে। পাশাপাশি দোকানদাররা বলতে পারবে, আমার বন্ধু হয়তো, আমার ছোটবেলার বন্ধু, একসঙ্গে স্কুলে পড়াশোনা করেছি, এসেছি।
ঠিক আছে, ঠিক আছে।